হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কোনো টপিকে না, আজকে একটা ওয়েবক্যাম ভিডিও। যারা এখনও পর্যন্ত কম্পিউটার বা ল্যাপটপে আপনার ল্যাপটপের ক্যামেরা ভালো না এবং কম্পিউটারেরও ক্যামেরা ভালো না, তা আপনারা কীভাবে ওয়েবক্যাম করবেন মোবাইল দিয়ে ওয়েবক্যাম হিসেবে ইউজ করতে পারবেন, মানে কম্পিউটার ল্যাপটপ ক্যামেরা হিসেবে আপনার মোবাইলটাকে কীভাবে কানেক্ট করতে পারবেন, তো কীভাবে কীভাবে কানেক্ট করবেন এবং কীভাবে সমস্ত রকম এক্সাম যেগুলো এক্সাম লাইভ হয় সেগুলো কানেক্ট করবেন, যেমন র্যাব এক্সাম, টিএসসি এক্সাম আমরা ক্লিয়ার করে থাকি। তো এই সমস্ত এক্সামের জন্য আপনার যদি ক্যামেরা খারাপ থাকে আপনারা মোবাইল ক্যামেরাটা কীভাবে কানেক্ট করবেন, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন কম্পিউটারের সাথে কেমন করে কানেক্ট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম আমরা কম্পিউটারে আমাদের কাজ আছে, তো কম্পিউটারে আমরা কি করব, তো কম্পিউটারে দেখতে পাচ্ছেন এই যে সাইটটা, এই সাইটটা আপনারা কম্পিউটারে টাইপ করবেন। টাইপ করার পর আপনারা এই সাইটটাকে টাইপ করবেন, এটা আমি ভিডিওর নিচেও দিয়ে দিব। তা দেওয়ার পর আপনারা ডান করবেন। ডান করার পর এরকম ইন্টারফেস আসবে। উপরে যে সাইটটা দেখতে পাচ্ছেন এই সাইটটা দেখে নিন, এই সাইটটা এই সাইটটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোজ, তো উইন্ডোজ এটা আপনাকে ডাউনলোড করতে হবে। এটা ডাউনলোড করবেন, তো এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, ডাউনলোড করে নেবেন আপনারা, এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা মোবাইলে আপনার সেম এরকম একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো সেটা আমি এখান থেকেই আপনাদেরকে বোঝার চেষ্টা করছি যাতে আপনাদের সুবিধা হয়। তো আমি এখান থেকে এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন এখান থেকে আমি এটাকে মোবাইল সার্চ করবো অ্যাপস। তো এ ডি আমি এটাকে অ্যাপস দিব, ঠিক আছে। অ্যাপস দিয়ে আমি সার্চ করব। তো অ্যাপস দিয়ে সার্চ করলে এটা মোবাইলের জন্য আসবে যেটা, ঠিক আছে। তো আপনারা এখানে আসবেন, আসার পর দেখতে পাবেন সেম এরকম আরেকটা ইন্টারফেস আসবে। নিচে আসবেন, নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর। তো এই যেটা দেখাচ্ছি এটা আপনাকে মোবাইলে মোবাইলে ডাউনলোড করে নিতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের দেখা দিই এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন অ্যাপসটা। তো এটা আপনারা মোবাইলে ডাউনলোড করবেন, এটা মোবাইলে ডাউনলোড করবেন। আর আপনাদেরকে আরেকটা বলছি যেটা আগে বললাম, তো আরেকবার আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সাইটটা, এই সাইটটা ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথম যে সাইটটা এই দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে উইন্ডোজ টেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন V six point five point two download, এটা আপনারা ক্লিক করে ডাউনলোড করবেন। ডাউনলোড করে এটা কম্পিউটারে রেখে দিবেন এবং আপনারা এটা মোবাইল ফোনে ডাউনলোড করবেন। মোবাইল ফোনে ডাউনলোড হয়ে যাওয়ার পর কম্পিউটারে ডাউনলোড যখন হয়ে যাবে তো তখন আপনারা কি করবেন, সবার প্রথম আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা, তো আপনাদেরকে অ্যাপসটাকে আমি দেখাচ্ছি। তো অ্যাপসটা দেখতে পাচ্ছেন, অ্যাপসটা এরকম করে খুলে যাবে, অ্যাপসটা এরকম করে খুলে যাবে, অ্যাপসটা আপনাদের সামনে এরকম করে খুলে যাবে। তো অ্যাপসটা খুলে গেলে আপনারা ওয়াইফাইতে ক্লিক করবেন। ওয়াইফাইতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই এই লেখাটা এখানে থাকবে না। তো আমরা কানেক্ট করে রেখেছি তার জন্য এটা এখানে শো করছে। তো এই লেখাটা এখানে কানেক্ট করে রেখেছি জন্য শো করছে। তো আপনারা এই লেখাটা দেখতে পাচ্ছেন, এটা এই নিচেরটা থাকবে, কিন্তু এই দুইটাতে অডিও এবং ভিডিও দুটাতেই ক্লিক করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা, ওই যেই ফোনের অ্যাপসটা আপনাদেরকে দেখা দিই, তো ফোনের অ্যাপসটা আপনারা যখন ওপেন করে নেবেন, ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ছবি আসবে। তো আপনাদেরকে একটা ছবি দিয়ে আমি দেখাই দিই, ভালো করে বোঝার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে I wifi I P, wifi I P, ঠিক আছে। তারপরে আপনারা এখানে ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ডিভাইস আইপি, এখানে ডিভাইস আইপি লেখা আছে। কম্পিউটারে যেটা থাকবে, কম্পিউটারে যেটা আছে সেটা ডিভাইস আইপি আছে, এবং আমাদের মোবাইল ফোনে যখন অন হবে তো ওয়াইফাই আইপি। তো আপনাকে এটা যেরকম করে আছে ওয়ান নাইন টু পয়েন্ট সব একদম টোটাল লিখতে হবে, যেরকম করে আমি লিখেছি। তো যে দেখতে পাচ্ছেন যেরকম করে আমি একদম টোটাল লিখেছি, ঠিক আছে। যেরকম করে টোটাল লিখছি এরকম করে টোটাল লেখার পর আপনার স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার কম্পিউটারের যে ক্যামেরা সেটা আপনার যে ওয়েবক্যাম, আপনার ক্যামেরা নেই ওয়েবক্যাম, তো আপনারা মোবাইলের যেই ক্যামেরা সেই ক্যামেরা আপনার কম্পিউটারের সাথে কানেক্ট হবে, আপনারা লাইভ যে কোনো এক্সাম দিতে পারবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আমি এই ডাউনলোড লিঙ্ক দুইটাই আমার ভিডিওর নিচে দিয়ে দেবো। এটাই আমার ছোট্ট ভিডিও।